হ্যালো বন্ধুগণ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আসলে আমরা সবাই ভ্রমণ পিপাসী মানুষ, এই জন্য সুযোগ হলেই আমরা এখানে ওখানে ঘুরতে চলে যাই। আমরা এখন ঘুরতে যাচ্ছি বধ্যভূমি, অর্থাৎ চুকনগরে অবস্থিত এক গ্রামে, যেখানে বধ্যভূমি অবস্থিত। বধ্যভূমি হচ্ছে 1971 সালের মুক্তিযোদ্ধায় ওখানে অনেক মানুষ মারা গিয়েছিল। আমরা সেখানে দেখতে যাব। আমরা তার আগে একটি গির্জা পড়বে, গির্জা দেখতে যাব। চলুন আমাদের সাথেই থাকুন এবং আমাদের প্রত্যক্ষ কিছু জিনিস দেখুন, আমরাও দেখি, আপনারাও দেখুন। চলুন সবাই। বন্ধুগণ, সাইডে যেইগুলো জিনিস দেখছেন, অর্থাৎ কিছু কিছু ঘর দেখছেন, এই ঘরগুলো ভূমিহীনদের জন্য সরকারিভাবে তৈরি করে দিয়েছে সরকার, যাতে ভূমিহীনরা থাকতে পারে। বন্ধুরা, আমরা এখন সবাই গির্জার দিকে যাচ্ছি। এখন প্রথমে আমরা গির্জা ঘুরে তারপরে আমরা বধ্যভূমির দিক যাব। চলুন, সাইডে দেখতে পাচ্ছেন গির্জা দেখা যাচ্ছে। আমরা মেন গেট দিয়ে ঢুকে তারপরে একটু কিছুক্ষণ দেখে তারপর আমরা বধ্যভূমির দিকে যাব। চলুন যাওয়া যাক। বন্ধুরা, আপনারা দেখছেন এইটা হলো গির্জার মেন গেট। আমরা সবাই এই গির্জার মেন গেট দিয়ে ভিতরের দিকে যাচ্ছি এবং আমরা গির্জাটি যতদূর সম্ভব আমরা ঘুরে ঘুরে দেখব, ভিডিও করব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। চলুন আমরা ভিতরের দিকে যাই। বন্ধুরা, আপনারা খুব ভালোভাবেই গির্জার সবটুকু দেখতে পারলেন। সম্পূর্ণটি ভিডিও করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আসলে কেমন হয় গির্জাটি। আমার জায়গাটি খুবই ভালো লেগেছে, আপনাদেরও ভালো লাগবে। এখন চলুন আমরা বধ্যভূমিতে চলে যাই। এই হলো বধ্যভূমির রাস্তা। আমরা আস্তে আস্তে বধ্যভূমির দিকে যাচ্ছি। চলুন আমাদের সাথে। বধ্যভূমিতে যেতে গেলে পাশে অনেক বড় বিল বাঁধে। আপনারা যদি ইচ্ছা করে একটু দাঁড়িয়ে ভালোভাবে দেখে শুনে এই বিলগুলো এর সৌন্দর্য উপভোগ করে আপনারা সামনের দিকে এগিয়ে যেতে পারেন।
বন্ধুরা দেখেন, এইবার যে গেটটা আপনারা দেখছেন এই হলো বধ্যভূমির মেন গেট। আমরা মেন গেট দিয়ে ঢুকে দেখব বধ্যভূমিটা কেমন। দেখুন বধ্যভূমিটা কত সুন্দর করে সাজানো। আপনারা চারিপাশে খুব সুন্দর করে ঘুরে ঘুরে দেখতে পারেন। এর সৌন্দর্য আসলেই খুব সুন্দর। আমি গেছিলাম, আমার অবশ্যই ভালো লেগেছে। আমার সাথে যারা ছিল, আমার ভাই বিগার সবাই এর সুনাম করেছে। আপনারা গিয়ে দেখতে পারেন, জায়গাটি আসলেই খুব সুন্দর এবং আমাদের ঐতিহাসিক স্থান, যেখানে আমাদের একাত্তরের ছোঁয়া লাগানো আছে। আপনারা গেলেই বুঝতে পারবেন এর সৌন্দর্যটা কতটুকু। আমার যতটুকু সম্ভব ততটুকু ভিডিও করে আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করছি এটার সৌন্দর্য। আপনারা ধৈর্য ধরে সবটুকু দেখতে থাকুন এর সৌন্দর্য কতটুকু।
বান্ধবীকে নিয়ে এলি?
বন্ধুরা, আশা করি জায়গাটি আপনাদের খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আপনাদের মূল্যবান মতামতটি জানাবেন এবং আমাদের সাথেই থাকবেন। সবাইকে ধন্যবাদ। আগামী ভিডিও দেখার জন্য সবাইকে অনুরোধ জানাচ্ছি। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন।